সন্দেহের চোখে দেখি না, সেই সাথে আমরা কাউকে সন্দেহের বাইরেও দেখি না। আমরা মনে করি ওসমান হাদির যে লড়াই, তার যে সংগ্রাম, তার জন্য আওয়ামী লীগের যে সমস্যা আছেই, বাংলাদেশের কিছু রাজনৈতিক দলের সমস্যা রয়েছে। সুতরাং ওসমান হাদি যে রাজনীতি শুরু করেছে, ওসমান হাদি যে সংগ্রাম করেছে, ওসমান হাদি কালচারাল ফ্যাসিস্টের বিরুদ্ধে যে প্রতিরোধের ঘোষণা দিয়েছে, আমরা সুশৃঙ্খলভাবে সেটাকে প্রতিরোধ গড়ে তুলব। প্রিয় ভাইয়েরা, নাম্বার 1, ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে, আপনাদেরকে আজকের প্রোগ্রামের পক্ষ থেকে আমরা ঘোষণা করতে চাই, ওসমান হাদিকে যারা খুন করেছে, খুনের যারা পরিকল্পনা করেছে, খুনে যারা সহায়তা করেছে এবং সার্বিক পরিস্থিতি যারা তৈরি করে দিয়েছে, আমরা প্রত্যেককে অতি দ্রুত যাতে বিচারের আওতায় আনা যায় সেই জন্য রাষ্ট্রকে অনুরোধ জানাই। আমরা ওসমান হাদিকে গুলি করা হয়েছে কয় ঘন্টা? 172 ঘন্টা হয়ে গেছে। এই রাষ্ট্র কি এখন পর্যন্ত বলতে পারছে ওসমান হাদির খুনি কোথায়? ওসমান হাদির জন্য এখন এই পাকিস্তানের নিরাপত্তা আমারই যাইতে দেয় না, বলে ভাই সিকিউরিটির সমস্যা আছে। ওসমান হাদি যে এত বড় লিডার আপনারা জানতেন না? ওসমান হাদি যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হয়ে দাঁড়িয়েছে আপনারা বুঝছেন না? আপনারা ইচ্ছা করেই ওসমান হাদির নিরাপত্তা নিশ্চিত করেন নাই। আপনারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে দিল্লির হাতে তুলে দিতে চান। আপনারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে পরাশক্তির খেলবার জায়গা করে দিতে চান। আমরা এই দেশে একবার জুলাই এসেছে, জুলাই আমাদেরকে শিক্ষিত করে দিয়ে গেছে যে কারে কিভাবে সাইজ করতে হবে। 5 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত, 5ই আগস্ট থেকে 20শে আগস্ট পর্যন্ত আমাদের যেই দায়িত্ব ছিল আমরা সেইটা পালন করতে পারি নাই। ওসমান হাদির এই রক্তের মধ্য দিয়ে ঘোষণা দিচ্ছি, ওই দায়িত্ব ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ নিজ দায়িত্বে পালন করে নেবে। বাংলাদেশে কোনো খুনের সাথে কোনো সুশীলতা নাই। টকশোতে গিয়ে যে খুনের পক্ষে কথা বলবে তার সাথে আমরা নাই। বাংলাদেশের জনগণ তাদেরকে প্রতিহত করবে। যারা এই খুনের সামিলে বল উৎপাদন করেছে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। ওরা খুন করবার জন্য পুরো প্রক্রিয়াকে প্রস্তুত করে দেয়, এরপর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ধরনের ভণ্ডামি আর চলতে দেওয়া যাবে না। বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে বলছি, এটা তো অনুরোধ করলাম যে আপনারা তাদেরকে দ্রুত গ্রেফতার করেন। এখন অনুরোধ না শুনলে কি করব? অনুরোধ না শুনলে আগামী 24 ঘন্টার মধ্যে, আগামী 24 ঘন্টার মধ্যে ওসমান হাদিকে যারা খুন করেছে, খুনের পরিকল্পনা করেছে, খুনিদেরকে আশ্রয় দিয়েছে, খুনের সহায়তা করেছে, প্রত্যেককে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে। এবং এই যে বিগত 172 ঘন্টা সরকারের পক্ষ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে আমরা জানতে চাই। যখন এই গুলির কথা বলা হয় তখন আপনি পেঁয়াজ রসুনের আলাপ দেন। ফাজলামি করেন মানুষের সাথে। মানুষের আবেগকে আপনারা মূল্যায়ন করেন না কেন? জুলাই আপনাদেরকে কি শিখাইয়া গেছে? রক্ত দিয়ে ওই জায়গায় দিয়ে বের করে দেবে। ফাজলামির জায়গা দেন না। মুরব্বী মানুষ হাসতে হাসতে বলে, পেঁয়াজের দাম, আলুর দাম, মানে কি? আপনি কিসের স্বরাষ্ট্র উপদেষ্টা মিয়া? আপনার তো সব ভারপ্রাপ্ত নাই। একজন স্বরাষ্ট্র উপদেষ্টা যেই ধরনের ভারভিত্তিক দরকার আছে, এই কি তার মধ্যে আছে? আমরা জুলাই পরবর্তী যারা আসছে প্রত্যেককেই সম্মান করতে হবে। সম্মান করছি না? এই 1.5 বছর সম্মান করছি না? সম্মান করে আমাদের কি উপকার হয়েছে? আমরা ওসমান হাদিরে হারাইছি। আমরা আর কোন ওসমান হাদিরে হারাইতে দেব? আমরা আর বাংলার জমিনে ফ্যাসিবাদ কায়েম হইতে দিব? ওসমান হাদি তো সবসময় বলছে যে আমি যদি মরেও যাই, এই লড়াইকে থামানো যাবে না। আমরা ওসমান হাদির এই লড়াইকে ইনশাআল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে চালিয়ে যেতে চাই। আপনারা রাজি আছেন তো?